ভাত পাতে অল্প একটু শুক্তো থাকলে খাওয়া শুরুটা দুর্দান্ত হয়, বিশেষ করে এই গরমের দিনে। আর সেই কথা ভেবেই আজ আমি কচি লাউ আর নিম পাতা সাথে বড়ি দিয়ে সুস্বাদু লাউ শুক্তো বানিয়ে ফেললাম। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। লাউ শুক্তো বানানোর জন্য এখানে আমি একদম কচি লাউ একটা নিয়ে চলে এসেছি। আর এই লাউটা দিয়ে লাউ শুক্তো বানালে কিন্তু দারুণ লাগবে খেতে, বিশেষত এই গরমের দিনে। তো চলো প্রথমে আমি এই লাউটাকে কেটে নিই। লাউটাকে কাটার আগে আমি ভালো করে ধুয়ে নেব। এই দেখো একদম কচি লাউ। এবার আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আর এরকম কচি লাউ হলে না যে কোনো রান্নায় কিন্তু ভালো লাগে খেতে। আমি লাউটা কাটার আগে যেহেতু ধুয়ে নিয়েছি সেই জন্য কিন্তু আর ধোবো না, এবার সরাসরি কেটে নেব। সম্পূর্ণ লাউটা ভালোভাবে কেটে নিয়েছি। এবার রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। প্রথমে আমি লাউগুলো সিদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এই মাঝারি বাটির এক বাটি জল। এবার দিচ্ছি কেটে রাখা লাউ, দিয়ে দিচ্ছি অল্প নুন। আর এই নুনটা দেওয়ার পরে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো জাল দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো লাউটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখো লাউটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা চেপে দেখাচ্ছি লাউ, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো একটা পাত্রে। লাউ শুক্তোতে তো অবশ্যই করে বড়ি দিতে হবে, আর সেই বড়িটা এখন আমি ভেজে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সর্ষে তেল
হুম,
আমি দিই আরেকটা বলি।
কুট্টুস আগে থেকে একটা বড়ি দিয়ে দিয়েছে, এবার সবগুলো দিয়ে দেবো। ও বড়ি ভাজা খাবে বলে এইসব করছে।
খুন্তিটা দাও না, খুন্তিটা দাও, হ্যাঁ খুন্তিটা দাও।
না, খুন্তি নিতে হবে না, খুন্তি নিতে হবে না, বড়িটা এক্ষুনি ভাজা হয়ে যাবে। এই দেখো একদম অল্প সময়ের মধ্যে বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
আমি সব খেয়ে নেবো।
সব খেয়ে নেবে?
হ্যাঁ
তা আমি রান্না করবো না?
আমি সব খেয়ে নেবো।
আচ্ছা, বড়ি ভাজা ভালো লাগে?
জলটা দেখো,
ও বাবা, পিছনটা এই জন্য মাম্মাম বানিয়েছে, এর পিছনটা সামনে সব দেখাতে হবে।
সামানটা দেখো,
আবার সামনটা দেখো, দেখেছি তো, তুমি খাও।
সামানটা দেখো।
গরম।
কর্মর আওয়াজ হচ্ছে, বাবা। এবার আমি শুক্তোটা রান্না করব, তার জন্য কড়াইতে কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি, এটাতে সুন্দর একটা গন্ধ আসে, ঝালের জন্য নয়। শুক্তোতে যেহেতু ঝাল দেওয়া হয় না সেই জন্য তোমরা দিতে পারো, নাও দিতে পারো, তবে এই ভাজা লঙ্কার গন্ধটাও কিন্তু বেশ সুন্দর হয়, সেই জন্য দিলাম। অল্প একটু রাঁধুনি আর অল্প একটু কালো জিরে, সামান্য একটু গ্রেট করা আদা। তিতোর জন্য দুটো নিম পাতার ডাঁটা নিয়েছি, এই ডাঁটা থেকে পাতাগুলো নিয়ে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা লাউটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিলাম। এই লাউ শুক্তোটা কিন্তু একদম সহজ পদ্ধতি রান্না, যে কেউ রান্না করতে পারবে, কিন্তু খেতে দারুণ হয়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। কি কুট্টুস, আরো একটা নেবে? নিয়ে নে, গরম নেই।
গরম গরম হয়ে যাচ্ছে, এখনো গরম। এই ঠান্ডা হয়ে যাচ্ছে।
বড়িগুলো মিশিয়ে নিলাম। এবার একটা বাটিতে অল্প একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটা দিলে খুব সুন্দর তরকারিটা ঘন হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে শুক্তোটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আরে হাত পাচ্ছিস কেন? আগুনের কাছে দেখেছো?
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
হুম হুম লাউটা সিদ্ধ সময় অল্প একটু নুন দিয়েছিলাম, আর এখন স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। সব শেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। লাউয়ের শুক্তোটা কিন্তু অসাধারণ দেখতে হয়েছে, আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে। আশা করছি খেতেও ভালো লাগবে। বাটিতে অল্প করে নিয়ে নিয়েছি, এবার খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে। চামচে করে একটুখানি লাউ, বড়ি আর একটু জুসও নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখি। হুম, আমি তো শুধু শুধু খাচ্ছি, আর এটা তো শুক্তো হয়েছে, একটু তিতকুটি ভাব তো লাগবেই। তবে এই শুক্তোর স্বাদটা কিন্তু দারুণ হয়েছে, ভাতের সাথে খেলে অপূর্ব লাগবে। হুম, তোমরা যদি লাউ পাও হাতের কাছে, একবার হলেও আমি যেভাবে লাউ শুক্তোটা বানালাম বানিয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো আজকের এই লাউ শুক্তো রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরদিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ লেগেছে। হুম, এই গরমের দিনে একদম উপযুক্ত খাবার।